আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইরানকে দেখে শিক্ষা আর থামবে না কিম জং উন। ইরানকে পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে দেয়া হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব। এ নিয়ে দর কষাকষি এবং সম্ভাব্য চুক্তির আলোচনার মধ্যেই তেহরানে হামলা করে বসে ইহুদিবাদী ইসরায়েল। ইরানের পাল্টা প্রতিরোধের মুখে ইহুদিবাদীরা কোণঠাসা হয়ে অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা করে। পশ্চিমা আগ্রাসনকে থামানোর জন্য দরকার পারমাণবিক অস্ত্র, তাই ইরানকে দেখে শিক্ষা নিয়েছে কিম জং উন। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ঘোষণা করেছেন তিনি একের পর এক অস্ত্র বানিয়েই যাবেন, কারণ অস্ত্র না হলে পশ্চিমাদের শিক্ষা দেওয়া যায় না। এরপর জানাবো, ইসরায়েলি হামলায় পরমাণু বিজ্ঞানী সহ একই পরিবারের নিহত ১২ জন। ইসরায়েলি এক গুপ্ত হামলায় ইরানি পরমাণু বিজ্ঞানী সেদিগি সাবের নিহত হয়েছেন। হামলায় তার পরিবারের আরও ১১ জন সদস্য প্রাণ হারিয়েছে। নিহতদের মধ্যে ছিলেন নারী, শিশু এবং বয়স্ক সদস্যরাও। খবর আল জাজিরার। এদিকে জর্ডানে ইসরায়েলের সামরিক মহড়া। জর্ডান উপত্যকায় পরিকল্পিত সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। জানা গেছে, ইহুদিবাদী ইসরায়েলরা মুসলিমদেরকে ভয়ভীতি দেওয়ার জন্য এই মহড়া চালাচ্ছে। এবারে জানাবো, ভারতের রয়ের ৬ এজেন্ট গ্রেপ্তার করল পাকিস্তান, বড় নাশকতার পরিকল্পনা নস্যাৎ। ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের হয়ে কাজ করা ৬ জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট CTD। সম্প্রতি অপারেশন ইগল নামে একটি অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিএনপির সঙ্গে ইউ রাষ্ট্রদূতের বৈঠক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলার বৈঠক হয়েছে। তার সঙ্গে ছিলেন শামা ওবায়েদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানকে দেখে শিক্ষা, আর থামবে না কিম জং উন। ইরানকে পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে দেয়া হবে না বলে সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব। এ নিয়ে দর কষাকষি ও সম্ভাব্য চুক্তির আলোচনার মধ্যেই তেহরানে হামলা করে বসল তেল আবিব। ইরানের পাল্টা প্রতিরোধে ইসরায়েল যখন কোণঠাসা, তখন যুক্তরাষ্ট্র B-2 bomber পাঠিয়ে তিনটি পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা ফেলল যুক্তরাষ্ট্র। বিশ্ব মোড়লের এমন আগ্রাসী কাণ্ডে ক্ষুব্ধ প্রতিরোধী শক্তি, বিশেষ করে পশ্চিমা বিশ্বের চাপে থাকা উত্তর কোরিয়া ইরানের পরিস্থিতি থেকে শিক্ষা নিচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে সম্পর্কিত স্থাপনাগুলোকে লক্ষ্য করে আমেরিকান B-2 বোমারু বিমানের হামলা বিশ্বের উদীয়মান শক্তিকে নাড়িয়ে দিয়েছে। পূর্ব এশিয়ার নীতি নির্ধারক এবং বিশ্লেষকরা ইতিমধ্যেই ঘটনার মূল্যায়ন শুরু করেছেন। তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধানের মুখোমুখি হচ্ছেন। এই ঘটনা উত্তর কোরিয়ার কাছে কি সংকেত পাঠাবে যে দেশটির পারমাণবিক অস্ত্রাগারে ইরানের চেয়ে অনেক বেশি উন্নত? বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ওয়াশিংটনের সামরিক পদক্ষেপ পিয়ংইয়ংয়ের অস্ত্র কর্মসূচি ত্বরান্বিত করার এবং রাশিয়ার সঙ্গে সহযোগিতা গভীর করার সংকল্পকে আরও শক্ত করতে পারে। পাশাপাশি কিম জং উনের পশ্চিমা বিশ্ব বিরোধী বিশ্বাসকে আরও শক্তিশালী করতে পারে। উত্তর কোরিয়ার মনে করা স্বাভাবিক, যে কোনো দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনে মার্কিন প্ররোচনার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্রই চূড়ান্ত প্রতিরোধক। তাই উত্তর কোরিয়া এখন থামবে না, তারা নতুন করে অস্ত্র কর্মসূচি আরও বাড়ানোর চেষ্টা করবে। ইসরায়েলি হামলায় পরমাণু বিজ্ঞানী সহ একই পরিবারের নিহত ১২। ইসরায়েলি এক গুপ্ত হামলায় ইরানি পরমাণু বিজ্ঞানী সেদিগি সাবের নিহত হয়েছেন। এই হামলায় তার পরিবারের আরও ১১ সদস্য প্রাণ হারিয়েছে। নিহতদের মধ্যে ছিলেন নারী, শিশু এবং বয়স্ক সদস্যরাও। খবর আল জাজিরার প্রতিবেদন থেকে জানা যায়, আজ ইরানের উত্তরাঞ্চলের আস্তানে আশরাফিয়েল শহরে এই হামলা হয়। এটি ক্যাসপিয়ান সাগরের কাছাকাছি অবস্থিত। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ঠিক আগ মুহূর্তে এই হামলা হয়েছে। প্রকাশিত পারিবারিক ছবিতে দেখা গেছে, একটি ঘরে থাকা সাবের পরিবারের সবাই ওই হামলায় নিহত হন। ওই হত্যাকাণ্ডকে রাষ্ট্রীয় সন্ত্রাসের নগ্ন উদাহরণ বলে আখ্যা দিয়েছে ইরানের সরকারি সংবাদ মাধ্যম প্রেস TV. প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত ১২ দিনে ইসরায়েল অন্তত ১৪ জন ইরানি পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে। যদিও এসব হামলার দায় স্বীকার করেনি ইসরায়েল। তবে আন্তর্জাতিক মহলে এই ঘটনাগুলোকে টার্গেটেড কিলিং এবং আন্তর্জাতিক ও রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে দেখা হচ্ছে। এই হত্যাকাণ্ড ইরান জুড়ে গভীর শোক ও উত্তেজনা জন্ম দিয়েছে। দেশটির রাজনৈতিক, ধর্মীয় নেতা ও সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এটি ইরানের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব সরাসরি হস্তক্ষেপ। ইরানের এক শীর্ষস্থানীয় সংসদ সদস্য বলেছেন, বিজ্ঞানীদের হত্যা করা মানে জাতির ভবিষ্যৎ ও আত্মনির্ভরশীলতা নষ্ট করার চেষ্টা। এটি কোনো সামরিক সংঘর্ষ নয়, এটি আমাদের ভবিষ্যতের বিরুদ্ধে ঘৃণ্য অপরাধ করছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের এই হত্যাকাণ্ডকে পুরো বিশ্ববাসী নিন্দা জানিয়েছে। জর্ডানে ইসরায়েলের সামরিক মহড়া। জর্ডান উপত্যকায় পরিকল্পিত সামরিক মহড়া চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েল পরিকল্পিতভাবে জর্ডানে সামরিক মহড়া শুরু করেছে, যাতে করে পুরো আরব কান্ট্রিগুলোকে ইসরায়েল এখন তার আয়ত্তে রাখতে পারে। অর্থাৎ তারা মনে করে যে জর্ডানের সঙ্গে সামরিকভাবে অনেকটাই শক্তিশালী হয়েছে ইসরায়েল। তারা জর্ডানকে তাদের আয়ত্তের মাঝখানে রেখে তারপর নতুন করে আরবের যেসব রাষ্ট্রগুলি আছে সৌদি সহ তাদেরকেও খুবই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে চায় ইহুদিবাদী ইসরায়েল। তাই এক এক করে নতুন ধরনের মহড়া শুরু করেছে। এই মহড়ার মাধ্যমে পুরো মুসলিম জাতিকে ইহুদিরা এবার তাদের কর্তৃত্বের মধ্যে নিয়ে আসতে চায়। বিশেষ করে মুসলিম যে পরাশক্তি রাষ্ট্রগুলি রয়েছে সেগুলোর বিরুদ্ধেও তারা একে একে নতুন করে তাদের পূর্বনির্ধারিত অনুশীলনের সঙ্গে সরাসরি নিরাপত্তার হুমকি দিয়ে চলেছে ইহুদিবাদীরা। তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি ইসরায়েলের একটি কৌশলগত বার্তা হতে পারে, বিশেষ করে যখন অঞ্চলটি উত্তেজনার মধ্যে রয়েছে। মাত্র 2 দিন আগে ইসরায়েল ও ইরান একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া এই চুক্তিকে অনেকেই স্বস্তির নিঃশ্বাস হিসেবে দেখলেও পরিস্থিতি যে এখনও ভঙ্গুর তা মনে করিয়ে দিচ্ছে মহড়া। জর্ডান উপত্যকা দীর্ঘদিন ধরেই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে বিবেচিত। সেখানে ইসরায়েলি বাহিনীর তৎপরতা নজরে রেখেছে আন্তর্জাতিক মহল। সাম্প্রতিক সময় ওই অঞ্চলে নিরাপত্তা জোরদার এবং সামরিক প্রস্তুতি নিয়েও ইসরায়েলের উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। ইহুদিবাদী ইসরায়েল মুসলিম শাসক গোষ্ঠীকে দায় চাপাতে চায়, এজন্য তারা নানাভাবে সামরিক অস্ত্রশস্ত্র দিয়ে ভয়ভীতি দেখাতে চায়। বিএনপির সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের বৈঠক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে বৈঠক করেছে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইইউয়ের রাষ্ট্রদূত মাইকেল মিলার। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক হয় বলে জানান দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, বেলা 11টায় ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার গুলশান কার্যালয়ে আসেন। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শামা ওবায়েদের সঙ্গে বৈঠক করেন। এর আগে মঙ্গলবার 24 জুন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গেও বৈঠক করেছে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউএর রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৈঠকটি অত্যন্ত আন্তরিকতা এবং হৃদ্রতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সমসাময়িক বিষয়ে বস্তুনিষ্ঠ আলোচনা করা হয়। জামাতের আমিরের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair এবং আমিরে জামাতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান। বিএনপির পক্ষ থেকে দেশে সুষ্ঠু নির্বাচন এবং বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করা হয় এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি করে। অপরপক্ষে জামাত ইসলামের পক্ষ থেকে দেশে নৈরাজ্য হবে না এবং আগামীতে একটি সুষ্ঠু ও সুন্দর Bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। এ বিষয়টি খুবই চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে।